ফাইনালি ধৃত সঞ্জয় রায় কোর্টে মুখ খুলেছে, মানে বুঝতে পারছেন, সঞ্জয় রায় ফাইনালি আদালতে মুখ খুলেছে। কি বলল সঞ্জয় রায়, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো, যেটা শুনলে আপনারা চমকে যাবেন বন্ধুরা। আরজিকর ম্যাটারে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য। চলুন তার সাথে আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য যে সিবিআইকে তীব্র ভর্ৎসনা, মানে বিচারপতি আদালতে তীব্র ভর্ৎসনা করেছেন সিবিআইকে, কিন্তু কেন, কি এমন হলো, কি এমন দোষ পেল সিবিআইয়ের, চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে সঞ্জয় রায়, যেই সঞ্জয় রায়কে একমাত্র দোষী সাব্যস্ত করে তার কিন্তু সাজা অবধি ঘোষণা হয়ে গেছে, যেখানে সে আজীবন কারাদণ্ড শাস্তি পেয়েছে, তাই তো? এবার দেখুন যে সঞ্জয় রায় ফাইনালি এতদিন পর সে কিন্তু কোর্টে এবার মুখ খুলেছে, কারণ সঞ্জয় রায় হয়তো বুঝতে পেরেছে যে আমি যদি মুখ না খুলি বা আমি যদি নিজের বিরুদ্ধে কোনো ক্ল্যারিফিকেশান না দিই, তাহলে হয়তো আমি সত্যিকারই আরও ফেসে যাচ্ছি বা আমি এই শাস্তিতে হয়তো আর রেহাই পাবো না। যেখানে আমরা সকলে মানি, এমনকি তিলোত্তমার মা বাবাও মানেন যে সঞ্জয় রায় এই ঘটনা একাই ঘটাতে পারে না, যেটা সঞ্জয় বারবার পিজন when থেকে চিৎকার করে বলেছিল যে আমাকে ফাঁসানো হচ্ছে, আমার বিরুদ্ধে সাজিশ করা হচ্ছে। আর কে করেছিল তাদের নামও কিন্তু সঞ্জয় রায় বলেছিল, কিন্তু সেখানে মানে রাজ্য সরকার তার মুখ বন্ধ করার জন্য বহু বলতে পারেন যে ওনারা কিন্তু চেষ্টা করেছে, যেমন পিজন ভ্যানের উপরে চাপড়ানো, তারপরে বেশি বেশি করে হর্ন বাজানো, বুঝতে পারছেন? যাই হোক, এবার আপনাদেরকে বলি যে এই সঞ্জয় রায় কোর্টে কি বলল পুরো ডিটেলসে বলছি, যেটা আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন, অনেক কিছু জানতে পারবেন। গত বলা হচ্ছে এখানে যে আরজিকর চিকিৎসক পড়ুয়া মানে তিলোত্তমার ধর্ষণ ও খুনের মামলায় দোষী সাব্যস্ত সঞ্জয় রায়ের যাবজ্জীবন সাজা, যেটা ঘোষণা করা হয়েছিল শিয়ালদহ আদালতে, সেই সাজা নিয়ে এবার হাইকোর্টে আপিল, শুনানি বুধবার। আরজিকর মেডিকেল কলেজের চিকিৎসক পড়ুয়াকে ধর্ষণ ও খুনের মামলায় যে তার যে দোষী সাব্যস্ত হয়েছিল, মানে যে সঞ্জয় রায়কে খুনের ঘটনায় দোষী সাব্যস্ত করা হয় এবং সঞ্জয় রায়কে তার বিরুদ্ধে শিয়ালদহ আদালতে সেই আদালতের যে রায়, মানে যেখানে রায় দেওয়া হয়েছিল সঞ্জয় রায়, সেই আদালতের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে কলকাতা হাইকোর্টে কিন্তু আপিল করেছে সঞ্জয় রায়। গত জানুয়ারিতে শিয়ালদহ আদালত তাকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেয়। এরপর 2023 সালের 17 জুন তিনি কলকাতা হাইকোর্টে এই মামলার বিরুদ্ধে আবেদন দাখিল করেন। 2023 না 2025 হবে। আসন্ন বুধবার বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হওয়ার কথা। সঞ্জয়ের পক্ষের আইনজীবী সেজুতি চক্রবর্তী জানিয়েছেন, রায় ঘোষণার পর থেকেই, বুঝতে পারছেন, রায় ঘোষণার পর থেকে তারা উচ্চ আদালতে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। তার কথায় যে কোনো অভিযুক্তের মানে যিনি দোষী সাব্যস্ত হয়েছেন তার অধিকার রয়েছে উচ্চ আদালতের ন্যায় বিচারের, মানে সে দাবি করতে পারে বা ন্যায় বিচার সে চাইতেই পারে উচ্চ আদালতে। যেহেতু তাকে শিয়ালদহ আদালতে তার রায় ঘোষণা হয়েছে, তো সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সে উচ্চ আদালতে অ্যাপিল করতেই পারে। আর যেহেতু সঞ্জয় রায় কিন্তু বারবার, এমনকি সঞ্জয় রায় উকিলও এই কথাটি বারবার বলছেন যে সঞ্জয় কিন্তু এই ঘটনা ঘটায়নি, তাকে বলির বকরা বানানো হয়েছে। বুঝতে পারছেন? যেখানে বলছে সঞ্জয়ের আইনজীবীর মারাত্মক দাবি, যেটা সঞ্জয় মানে নিজের কথাগুলো আইনজীবীর মাধ্যমে বলিয়েছেন, যেটা হলো যে তাকে ভুলভাবে দোষী সাব্যস্ত করা হয়েছে। এই সঞ্জয় রায় বলছেন তাকে ভুলভাবে দোষী সাব্যস্ত করা হয়েছে এবং তিনি প্রকৃতপক্ষে একজন নির্যাতিত। ভাবতে পারছেন? সঞ্জয় বলছে তিনি প্রকৃতপক্ষে একজন নির্যাতিত। তারা মনে করছেন এই মামলায় বিচার প্রক্রিয়া কিছু গুরুত্বপূর্ণ দিক উপেক্ষা করা হয়েছে। মানে মারাত্মক দাবি করা হয়েছে যে কিছু গুরুত্বপূর্ণ দিক উপেক্ষা করা হয়েছে, যার ফলে সঞ্জয়কে অন্যায়ভাবে সাজা দেওয়া হয়েছে। তাই তার খালাস চেয়ে হাইকোর্টে আবেদন জানানো হয়েছে। 2024 সালে আরজিকর মামলা গোটা রাজ্যের পাশাপাশি দেশের নজরে ফেলে দিয়েছিল। এই মামলার এখন তদন্তভার সিবিআইয়ের হাতে। আরজিকর ডাক্তার মানে তিলোত্তমার ধর্ষণ ও খুন মামলায় গ্রেপ্তার করেছিল একা সঞ্জয় রায়কে। এখনও পর্যন্ত সে জেল মানে বন্দি অবস্থায় রয়েছেন। এদিন তার আইনজীবী আদালতের মুক্তির আবেদন জানায়, যদিও গ্রেপ্তার হওয়ার পর থেকে সঞ্জয় দাবি করে আসছিল সে নির্দোষ। বারবার সঞ্জয় এই কথাটি বলছিল যে আমি নির্দোষ, আমি নির্দোষ। তাকে ফাঁসানো হয়েছে। অন্যদিকে অভয়ার মা বাবা মানে তিলোত্তমার মা বাবা বলছিলেন যে সিবিআই তদন্ত নিয়ে বেশ অসন্তোষ প্রকাশ করেছেন। সিবিআই আরজি করে দুর্নীতি এবং খুন মামলার পৃথকভাবে তদন্ত করছে। দুটি মামলাতেই পৃথক পৃথকভাবে গ্রেপ্তার করা হয়েছে কয়েকজনকে। তবে খুন এবং ধর্ষণ মামলায় কেবলমাত্র সঞ্জয় রায়কে এই ম্যাটারটা নিয়ে গ্রেপ্তার করা হয়েছে, আর তাকেই কিন্তু মানে তারই সাজা ঘোষণা হয়েছে, যেটা আমরা সকলে মানে জানি। যার জন্য আমরা কিন্তু অনেকবার, অনেক মানে সাধারণ মানুষও অনেকবার বলেছে, তিলোত্তমার মা বাবাও বারবার বলেছেন যে সঞ্জয় একা এই ঘটনা ঘটায়নি, এটা কখনোই সম্ভব না। এমনকি যে গতকাল এই যে জুনিয়র ডাক্তাররা ওনারা ফের বলছেন যে সঞ্জয় একা ঘটনা কি করে ঘটাতে পারে, এটা কি করে মানে কথায় বলে না যে কি করে সম্ভব এটা। একজন ডিউটিরত ডাক্তার, যে একটি সরকারি হাসপাতালে অন ডিউটিরত ডাক্তার, তাই না, তাকে কি করে একজন বাইরের মানুষ গিয়ে সে একা ঘটনা ঘটিয়ে দিবে? এতটা আস্পর্ধা, এটা মানতে হবে সকলকে, কখনোই এটা কিন্তু মানে সম্ভব না। এবার আপনাদেরকে বলি, কারণ সঞ্জয় কিন্তু নিজের দিক থেকে প্রচুর চেষ্টা করছে, সে নিজের দিক থেকে ক্লারিফিকেশান দিচ্ছে। হয়তো সঞ্জয় সে মানে রেহাই পেয়েও যেতে পারে, তবে এখনও অবধি সে নিজের কথাগুলো রাখছে বিচারকের সামনে। দেখা যাক আগামীতে কি হচ্ছে। এবার আপনাদেরকে বলি যে সিবিআইকে তীব্র ভর্ৎসনা করেছেন বিচারপতি, কিন্তু কেন সেটা এবার আপনাদেরকে ডিটেলসে বলছি। যেটা হলো, আরজিকর কাণ্ডের নির্যাতিতার মা বাবা ঘটনাস্থলে যাওয়ার আর্জি জানিয়ে আদালতের দ্বারস্থ হয়েছিলেন। সিবিআই তাদের আর্জিতে আপত্তি জানায়নি। সিবিআই কিন্তু তাদের মানে এই যে ওনারা যে ঘটনাস্থল যাবেন সেটা নিয়ে কিন্তু সিবিআই কোনো রকমের আপত্তি জানায়নি। বুধবার এই মামলার শুনানিতে শিয়ালদহ আদালত নির্যাতিতার পরিবারের এই আবেদন খারিজ তো করলোই, পাশাপাশি চরম ভর্ৎসনা করলো সিবিআইকে। তিলোত্তমার মা বাবার এই যে আবেদন, যেখানে ওনারা বলেছিলেন যে প্লেস অফ অকারেন্স আমরা সেখানে যেতে চাই, মানে ক্রাইম সিনে আমরা যেতে চাই, কিন্তু এই আবেদনকে খারিজ করে দিল বিচারপতি। তার সাথে সিবিআইকে তীব্র ভর্ৎসনা করেছে, যেটা হলো আদালতের পর্যবেক্ষণ, কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা মানে সিবিআইয়ের কথা বলছেন, সিবিআই নিজের তদন্তের ওপরের মানে বলছে সিবিআই নিজের তদন্তের উপর কি তাদের কোনো ভরসা নেই? নির্যাতিতার পরিবারের আইনজীবীর দাবি, হ্যাঁ, ওনারা দাবি করেছিলেন যে লাস্ট সিন থিওরি মেনে তদন্ত হয়নি। তিলোত্তমার আইনজীবীর দাবি যে লাস্ট সিন থিওরি মিলে তদন্ত মানে ঠিকঠাক মতো তদন্ত হয়নি, তাই ঘটনাস্থল বা প্লেস অফ অকারেন্স পরিদর্শন করতে চান তারা। একই সঙ্গে নিজেদের বিশেষজ্ঞ টিমও সেখানে নিয়ে যেতে চাই, মানে তিলোত্তমার মা বাবা চেয়েছিলেন, যেটা তিলোত্তমার মা বাবা বলেছিলেন যে আমরা অনেক কিছু বুঝতে পারছি কিন্তু প্রমাণ নেই আমাদের কাছে, আমরা ক্লু দিতে পারি সিবিআইকে, কিন্তু সিবিআই মানে সিবিআইয়ের কাজ সেখান থেকে কী করে প্রমাণ কালেক্ট করবে সেটা সিবিআইয়ের কাজ। যখন দেখছে যে সিবিআই কিছুই করছে না, তখন তিলোত্তমার মা বাবা ওনারা কিন্তু এই পদক্ষেপ নিয়েছিলেন যে আমরা প্লেস অফ অকারেন্স মানে আমরা ঘটনাস্থলে যাব আর সেখানে আমাদের টিমও নিয়ে যাব, যদি আমরা কোনো মানে প্রমাণ পাই সেখান থেকে। কিন্তু সেটা তার হলো না। যার জন্য বলছেন যে সেই টিম সেখানে নিয়ে যেতে চেয়েছিলেন। প্রথমে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হলেও পরে নির্দেশ মতো শিয়ালদহ আদালতে এই মামলার শুনানি হয়। বুধবার নির্যাতিতার পরিবারের আর্জি খারিজ করে দিয়েছে কোর্ট। পাশাপাশি নতুন করে প্রশ্ন তুলেছে সিবিআইয়ের ভূমিকা নিয়ে। মানে আজকে শিয়ালদহ আদালতের বিচারক অরিজিৎ মণ্ডল কার্যত বিস্মিত হয়েছেন সিবিআই, হ্যাঁ, সিবিআইয়ের নো অবজেকশন নিয়ে। এই যে সিবিআই তদন্ত করছেন, যেখানে ওনারা ঘটনাস্থল 3D mapping মানে ক্যামেরার মাধ্যমে ওনারা কিন্তু সেই ঘটনাস্থলকে ওনারা কিন্তু পর্যবেক্ষণ করেছিলেন। তাহলে সিবিআই কী তদন্ত করছেন, যেখানে সিবিআই বারবার দাবি করছেন যে আমরা কিন্তু খুবই মানে এই ব্যাপারটাকে পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করেছি, ঘটনাস্থলে গিয়ে বারবার ওনারা কিন্তু পর্যবেক্ষণ করেছেন। কি করেছেন? এই যে নো অবজেকশন, মানে সিবিআই যে বলেছে যে আমাদের কোনো আপত্তি নেই, নো অবজেকশন, কিন্তু কেন? যেখানে বিচারপতি বলছেন যে তার মন্তব্য, পরিবারের আবেদনপত্র দেখে মনে হয়েছে তাদের আইনজীবীরা সমান্তরাল তদন্ত করতে চান। এতেই অবাক হচ্ছি কেন সিবিআই কোনো নো অবজেকশন দিল না। বিচারপতি কথা বলছেন, সিবিআইয়ের অবস্থা শোচনীয়। ভাবতে পারছেন? বিচারপতি বলছেন সিবিআইয়ের অবস্থা শোচনীয়। এই প্রসঙ্গে আদালতের প্রশ্ন, তাহলে কি সিবিআই মনে করছে তাদের তদন্ত ঠিকঠাক হয়নি? তাদের ফরেন্সিক বিশেষজ্ঞরা কি ঠিক কাজ করেনি? এগুলো কিন্তু ডাউট করছেন বিচারপতি। হ্যাঁ, এই যে নো অবজেকশন নিয়ে কথাটি যে সিবিআই বলছেন যে আমাদের কোনো আপত্তি নেই, এই কথার পরিপ্রেক্ষিতে বিচারপতি কিন্তু এতগুলো প্রশ্ন তুলছেন যে তাহলে কি ফরেন্সিক টিম, মানে সিবিআই যে ফরেন্সিক টিম, তাহলে কি ওনারা ভালো করে কাজ করেননি? তাদের ফরেন্সিক বিশেষজ্ঞরা কি ঠিক কাজ করেননি? এটাই যদি হয় তাহলে এতদিন বৃহত্তর ষড়যন্ত্রের মানে তদন্ত কিভাবে হলো? সিবিআই যে বারবার বলছে যে বৃহত্তর ষড়যন্ত্র, বৃহত্তর ষড়যন্ত্র, তাহলে এটাই যদি ঠিক হতো এতদিন ধরে বৃহত্তর ষড়যন্ত্রের তদন্ত কিভাবে হলো? তাৎপর্যপূর্ণভাবে এদিন মামলার শুনানিতে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার তরফে কোনো আইনজীবী উপস্থিত ছিলেন না। সিবিআইয়ের কোনো আইনজীবী সেদিন কিন্তু উপস্থিত ছিলেন না। সিবিআইয়ের প্রতি আদালতের ক্ষোভ এখানেই শেষ নয়। আরজি করের ধর্ষণ খুন মামলা ছাড়াও আর্থিক দুর্নীতির মামলায় গ্রেপ্তার হয়েছিলেন হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ মানে সন্দীপ ঘোষ আর টালা থানার ওসি, তৎকালীন ওসি অভিজিৎ মণ্ডল। কিন্তু একটি মামলায় তারা জামিন পেয়ে যান। মানে এই সন্দীপ ঘোষ তথা এই অভিজিৎ মণ্ডল, এরা দুজনে কিন্তু জামিন পেয়ে যায়। যেহেতু সন্দীপ ঘোষের দুটো মামলা চলছে, সন্দীপ ঘোষ কিন্তু একটি মামলা থেকে জামিন পেয়ে গেছেন, যেটা সিবিআই বলছেন যে ওনারা মানে বলছেন যে জামিন পেয়ে যান। শিয়ালদহ কোর্টের বিচারকের মন্তব্য, সিবিআইয়ের চার্জশিট জমা না দেওয়ার জন্যই দুজনে কিন্তু জামিন পেয়ে গেছেন। পরিশেষে নির্যাতিতার পরিবারের আর্জি খারিজ করে আদালত সাফ জানিয়েছে, আইনে কোথাও এরকম অনুমতি দেওয়া হয়নি। নির্যাতিতার মা বাবা শুরু থেকে সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে, মানে ওনারা শুরু থেকেই একই কথা প্রশ্ন তুলে এসেছেন যে ক্ষোভের সুরে তাদের এও দাবি, টাকা নিয়ে তদন্ত ধামাচাপা দেওয়া হচ্ছে। যেটা তিলোত্তমার মা বাবা নিজের মুখে মিডিয়ার সামনে এসে বলেছিলেন যে সিবিআই কিন্তু মোটা টাকা খেয়েছে, যার জন্য সিবিআই ব্যাপারগুলোকে ধামাচাপা দিচ্ছে। সিবিআই জানে যে কে করেছে তিলোত্তমার খুন, কোথায় করেছে, কারা কারা জড়িত, সবটা জানে সিবিআই, কিন্তু জানি না কি এমন অদৃশ্য কাজ করছে বা কি এমন অদৃশ্য বাধা আছে যেটা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু সিবিআই সেই বাধার কারণে নিজেরা নিজেকে মানে আড়াল করে রেখেছেন, এই সত্যগুলো আমাদের সামনে নিয়ে আসছেন না বা কোর্টে জমা দিচ্ছেন না। তো যার জন্য বলছেন যে পুরনো স্ট্যাটাস রিপোর্টের পয়েন্ট ঘুরিয়ে ফিরিয়ে বলার অভিযোগও তুলেছেন তারা। সেই স্ট্যাটাস রিপোর্ট মানে যেই স্ট্যাটাস রিপোর্ট প্রথমে জমা পড়েছিল সেই স্ট্যাটাস রিপোর্ট ঘুরিয়ে ফিরিয়ে একইভাবে জমা দেওয়া হচ্ছে। যদিও কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার সাফ কথা, তারা এখনও তদন্ত করছেন। সিবিআইয়ের দাবি যে ওনারা এখনও তদন্ত করছেন, কিন্তু শিয়ালদহ আদালত যে প্রশ্ন তুলেছে তাতে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার যোগ্যতা নিয়েই প্রশ্ন উঠেছে, মানে সিবিআইয়ের যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে, যেখানে আমরা জানি যে সিবিআই মানে এই যে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা, মানে একটি কেন্দ্রের যে এই যে সংস্থা যার উপর মানুষের তীব্র ভরসা, যে সিবিআই মানেই হলো যে তদন্ত ঠিকঠাক হবে, প্রমাণ ঠিক আসবে, অপরাধী ঠিক শাস্তি পাবে। কিন্তু দেখুন যে আজকের ডেটে দাঁড়িয়ে এই সিবিআইয়ের উপরে ভরসা কেউ রাখতে পারছে না, কারণ তিলোত্তমার ব্যাপারে যা ওনারা ঢিলামি করছেন, জানি না কি তদন্ত করছেন বা কত লেন্দি প্রসেস এটা আছে আদৌ জানি না, কিন্তু ওনারা অতিরিক্ত লেন্দি প্রসেসে নিয়ে যাচ্ছেন। আর যেটা হলো যে সঞ্জয় কিন্তু এখন লেগে পড়ে লেগেছে, যেহেতু সকলে বুঝতে পারছেন যে সঞ্জয় কিন্তু একা অপরাধী নয়, অনেক অপরাধী আছে যারা অপরাধ করেছে অথচ খোলা আম ঘুরে বেড়াচ্ছে। এখনও অবধি ওনারা কিন্তু মানে এখনও হেফাজতে আসেননি বা ওনাদেরকে এখনও অবধি হয়তো জেরাই করা হয়নি অনেকজনকে, যার জন্য কিন্তু এই প্রশ্নগুলো উঠছে। যাই হোক, আপনাদেরকে সমস্ত তথ্য ডিটেলসে দেবো, তবে আগামীতে আছে কিন্তু বিরাট বড় মানে নবান্ন অভিযান, আর সাথে কিন্তু মানে সেই রাত দখল। তো যাই হোক, আগামীতে কি হচ্ছে সেখানে কিন্তু দেখার ব্যাপার, কারণ আগামীতে মারাত্মক কিছু হতে চলেছে। তিলোত্তমার মা বাবা ফের ঘুরে দাঁড়াতে চেয়েছেন, মানে তিলোত্তমার জন্য ফের প্রতিবাদ, ফের মিছিল বের হবে। সেই তারিখটা হলো গিয়ে 8 থেকে 9 আগস্ট রাত দখল আছে। আর এই যে সে কলেজ স্কোয়ার থেকে শ্যামবাজার পর্যন্ত মশাল মিছিল হবে। রাত 12টা থেকে ভোর 4টা পর্যন্ত পথে থাকবেন আন্দোলনকারীরা। 9 আগস্ট রাখি বন্ধনের মাধ্যমে সম্প্রতি বার্তা দেওয়ার পরিকল্পনা রয়েছে, তবে নবান্ন অভিযানে অংশ নেবেন না জুনিয়র ডাক্তাররা, যেহেতু সেটা রাজনৈতিক মঞ্চ থেকে অ্যানাউন্স করা হয়েছে। যাই হোক, প্রতিবেদন এখানে শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। যারা তিলোত্তমার জাস্টিস চান অবশ্যই ওনারা প্রতিবাদ করুন, হোক প্রতিবাদ। টাটা।